আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাংলাদেশ জামাতে ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়েই, যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায়নি।
একদম খাঁটি কথা।
মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য।
একদম রাইট ভাই।
তারা বাংলাদেশের একটা অপশক্তি, পাকিস্তানি অপশক্তি।
সাবাস।
তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা, ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশের নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত।
100% পাছার ভিতরে লাত্তি মেরে ভাগায় দেওয়া উচিত।
কারণ তারা এই দেশের স্বাধীনতা চায় নাই।
সাবাস।
এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম, হ্যাঁ আমি বলতাম তো, আমার তো ওই সময় জন্ম হয়নি, আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম, যদি না পারতাম আমি ওই পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে চলে যেতাম। আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল, আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়েশ কেন?
বলেন।
আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন, সেই দলেই রাজনীতি করবেন, এত ঘাটতেরামো কেন?
<laughs>
আপনাদের এই ঘাটতেরামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়, খুন হয়, ধর্ষিত হয়, ধর্ম পালনের সমস্যা হয়, ইসলাম পালনের সমস্যা হয়, এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয়।
রাইট রাইট, সাবাস, একদম সহমত। জাস্ট খায়া দিল জামাতরে, জামাতরে জাস্ট খায়া দিল সাংবাদিক ইলিয়াস ভাই। সাবাস, মন থেকে ধন্যবাদ জানাই আপনাকে, মন থেকে। এতদিন পরে আইসা আপনি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার সার্বভৌমত্ব, কিংবা যারা নাকি রাজাকার মূলত, কিংবা যারা নাকি চায় পুনরায় বাংলাদেশটাকে পাকিস্তানের সাথে আপনার সম্মিলিত করার জন্য, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং বাংলার মাটি থেকে তাদের রাজনীতি করা কি চিরজীবনের জন্য শেষ করে দিলেন আপনি। সাবাস। জামায়াত ইসলামের আগামী নির্বাচনকে কেন্দ্র করে যতটুকু ভোট পাওয়ার আসলে ছিল, কি বলে ভাগ্য ছিল কিংবা ভোট পেত, আমার মনে হয় সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই বক্তব্যকে কেন্দ্র করে আমার মনে হয় ভাই প্রায় 50% ভোট নষ্ট হয়ে যাবে, প্রায় 50% অলমোস্ট। কারণ এতদিন ধরে আমরা বা অনেকেই আমরা বলে আসতেছিলাম যে এই জামায়াত ইসলামের আমির কিংবা জামায়াত তারা যেভাবে আসলে ভাই পাকিস্তানকে প্রমোট করতেছে, ৭১কে যেভাবে নিন্দা করতেছে, এটা কখনোই আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তারা চাচ্ছে পুনরায় পাকিস্তানের সাথে কি সহমত পোষণ করার জন্য।
এই পাকিস্তান কিন্তু আমাদের বাংলাদেশের ৭১কে কেন্দ্র করে তারা কিন্তু কোনো ক্ষমা চায়নি আমাদের বাংলাদেশের কাছে। কিন্তু এই পাকিস্তানকে আপনার মানে একের পর এক কিভাবে প্রমোট করা যায়, কিভাবে পাকিস্তানের সাথে কিংবা বাংলাদেশকে পুনরায় পাকিস্তান মনে করেন তৈরি করা যায়, এই ধরনের পায়তারা কিন্তু চালাচ্ছিল। ভাই, মন থেকে খুশি সত্যি কথা। তবে এটা এখন দেখার বিষয় যে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি যেভাবে বলল, মানে যেভাবে ধুইল, আর ৭১ বিরোধী কিংবা আমাদের বাংলাদেশ বিরোধী আর পাকিস্তানি প্রেমী এদের যেভাবে ধুইল বা যেভাবে ধুইতেছে একের পর এক, আমার মনে হয় বাংলাদেশে এই জামায়াত নিষিদ্ধ হয়ে যাবে। কারণ সাংবাদিক ইলিয়াস তিনি স্পষ্ট ভাষায় বলছে যে আপনি বাংলাদেশে থেকে আপনি পাকিস্তানে গান গাবেন, পুনরায় আপনি বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনি পাকিস্তানের হাতে তুলে দিবেন, এত পাশা জ্বলে কেন আপনার? তাহলে আপনি পাকিস্তান কেন চলে যাচ্ছেন না? হ্যাঁ, আমাদের স্বাধীনতা নিয়ে যদি আপনার এতই চুলকানি থাকে তাহলে আপনি পাকিস্তান কেন চলে যাচ্ছেন না? ও রে বক্তব্য রে ভাই, আমি আসলে কখনো ভাবি নাই, জীবনও ভাবি নাই যে সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে এই ধরনের মানে বক্তব্য শুনবো, তাও আবার জামায়াতের মানে মুখোশ উন্মোচন। কি মুখোশ উন্মোচন না করলো। এখন দেখার বিষয় যে জামায়াত আপনার বাংলাদেশে রাজনীতি করতে পারে কিনা, কিংবা আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত আসলে কতটুকু জনপ্রিয় হয়ে উঠতে পারে, এটাও কিন্তু দেখার বিষয়। সাংবাদিক ইলিয়াস তিনি যে কথা বলে সেটা কিন্তু কইরা কিন্তু দেখাই দেয়। আর যেভাবে জামায়াতে ইসলামকে ধুইছে বা যেভাবে আপনার জামায়াত ইসলাম যে পাকিস্তান, তারা যে এটা যে সাংবাদিক ইলিয়াস ভাই পুনরায় আবৃত্তি করলো কিংবা প্রমাণ দিচ্ছে, এতে করে জামায়াতের ভোট প্রায় 50 থেকে 60% নষ্ট হয়ে যাবে যদি বাংলাদেশকে কেউ ভালোবাসে মন থেকে তাহলে। আর যদি পাকিস্তানি প্রেমী হয় তাহলে তো ভোট দিবেই জামাতকে। আর যদি বাঙালিত্ব প্রেমিত হয় বা ৭১কে বিশ্বাস করে, স্বাধীনতার সার্বভৌমত্বকে বিশ্বাস করে, তাহলে অবশ্যই আমি মনে করি, বা আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন যে জামায়াতকে ভোট দিবে কিনা, এটা কিন্তু দেখার বিষয়। একটা কথা কি ভাই, ৩০ লক্ষ জানের বিনিময়, হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময় আমাদের এই বাংলাদেশকে গড়া, বা আমরা এই স্বাধীনতাকে ফিরে পাইছি, বা স্বাধীনতাকে যারা নাকি এনে দিছে তাদের এই ত্যাগ কখনোই বৃথা যেতে পারে না, তাই না? হাজার হাজার যুবকের রক্তের বিনিময়, নিরহ প্রাণের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময় এই দেশটা আর যাই হোক ভাই বৃথা যেতে পারে না। এই দেশটা কিন্তু এভাবে হয় নাই, তাই না? পাক্কা এক বছর যুদ্ধ করে তারপরে এই দেশকে গড়া। এমন দেশটা কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার মাতৃভূমি। এই মাতৃভূমি এভাবেই আসে নাই। আর যে বা যারা নাকি এই দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব যারা নাকি পাকিস্তানের হাতে পুনরায় তুলে দিতে চায়, তারা কখনোই স্বার্থ হবে না, বা তাদেরকে আমরা কখনোই ইনশাআল্লাহ সফল হতে দেব না। কারণ যারা নাকি আমরা বাঙালিত্বকে বিশ্বাস করি, স্বাধীনতার সেই চেতনাকে বিশ্বাস করি, 7ই মার্চে সেই মুক্তিযোদ্ধার বা স্বাধীনতার সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সেই ভাষণকে বিশ্বাস করি, কিংবা প্রেসিডেন্ট শহীদ জিয়ার সেই ভাষণ বা সেই ত্যাগকে বিশ্বাস করি, তারা আমরা কখনোই ভুলে যেতে পারি না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।